আজকের দিন শুনি ও পড়ি। দেখো বন্ধুরা, এখানে এক ছবিতে একটা গরমের দিনের ছবি দেয়া আছে, অর্থাৎ গ্রীষ্মের দিনের। অনেক রোদ, গরম লাগছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ছবিতে বৃষ্টি হচ্ছে। মেঘ করেছে, মেঘলা দিন। এখানে দেখতেছি যে ছবিতে কি হয়েছে, অনেক বাতাস বইতেছে। তো এখানে লেখা আছে ঝড় আসছে, ঝড়ের বাতাস। তারপরে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি শীতের দিন কি করতেছে, এই যে মেয়েটা শীতের কাপড় গায়ে দিয়ে আছে, আর এখানে এই লোকটা খেজুরের রস নিয়ে যাচ্ছে। শীতে গরম কাপড় গায়ে দেই। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটা চমৎকার দিন দেখতে পাচ্ছি, আর দেখতে পাচ্ছি এরা কোথাও বেড়াইতে যাইতেছে। আর এর ছবির পাশে লেখা আছে খুব চমৎকার দিন, বেড়াতে যাই। বলি, আজকের দিনটি কেমন? ঝড়ের দিনে কি হয়? তো তোমরা বলবা আজকের দিনটি কেমন, তোমরা বলবা যে আজকে অনেক গরম দিন, হ্যাঁ, ওই যে আজকে রোদ গরম লাগছে, এরকম কিছু একটা বলবা তোমরা। ঝড়ের দিনে কি হয়? তো তোমরা দেখবা ঝড়ের দিনে বৃষ্টি হয়। শীতের গরম কাপড় পরতে হয় কেন? দেখবা শীতে গরম কাপড় পরতে হয় কারণ অনেক শীত লাগে, শীতের দিনে অনেক শীত লাগে, সেজন্য গরম কাপড় পরতে হয়। কেমন দিন তোমার ভালো লাগে? তো তুমি লিখবা আমার শরৎকাল ভালো লাগে কিংবা হেমন্তকাল ভালো লাগে, ওকে, কিংবা গ্রীষ্মকাল ভালো লাগে, যে কোনো কিছু একটা বলবা। নিচের বাম পাশের শব্দগুলোর সাথে ডান পাশের শব্দগুলো মিল করো। এই যে এই শব্দের সাথে তোমরা কি করবা, এই শব্দ মিল করবা। তো চলো মিল করি। তো আমরা প্রথমে নদী, এই যে নদী, এটাকে নৌকার সাথে যোগ করব, কারণ নদীতে কি থাকে, নৌকা থাকে। তারপরে পাখি, এই যে পাখি কি করে, গান গায়, যে তাহলে আমরা কি করব, পাখিকে এইটার সাথে মিল করব, গায়। সবুজ, সবুজ কি হয়, পাতা হয় সবুজ, তো আমরা কে আমরা কি করব, সবুজ পাতা, এটার সাথে এটা মিল করব। তারপরে ঝড়, ঝড় কি হয়, ঝড় বাতাস বয় ঝড়ের দিনে, তো আমরা লিখবো ঝড় বাতাস। তারপর ঘুম, তো আমরা কোথায় ঘুমাই, বিছানায় ঘুমাই, তো আমরা লিখবো ঘুম বিছানা।
এখন আমরা একটা ছড়া পড়ব। ছড়াটির নাম হলো ছুটি। লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের ঝুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কবিতাটি পড়ি, না দেখে কবিতার চরণ চারটি চরণ লিখে, অর্থাৎ বলছে এখানে যে না দেখে কবিতার চারটা লাইন লিখবা, প্রথম চারটা লাইন লিখবা। ওকে, শব্দগুলো দিয়ে বাক্য বলি ও লিখি। এই যে এই শব্দগুলো দিয়ে আমাদেরকে বাক্য বানাতে হবে। তো দেখো ছুটি, এই যে ছুটি, এটা দিয়ে আমাদেরকে একটা বাক্য বানাতে হবে। আমরা লিখব আজ আমাদের ছুটি, এই বাক্যটা তোমরা এইখানে লিখে দিবা। ওকে, যে আজ আমাদের ছুটি, এই যে এই বাক্যটা, এই বাক্যটা তোমরা এইখানে লিখে দিবা। তা বন, বন দিয়ে একটা বাক্য লিখতে হবে। তো এর এই কি করবা তোমরা, এই যে পথ হারিয়ে কোন বনে যাই, যে বন, এই বাক্যটা, এই বাক্যটা তোমরা এইখানে লিখে দিবা। তারপরে পথ, পথ দিয়ে আরেকটা বাক্য লিখতে হবে। তো তোমরা কি করবা, সেম বাক্য লিখে দেবে, পথ হারিয়ে কোন বনে যাই, পথ দিয়ে আরেকটা বাক্য হয়ে গেছে আমাদের, এই বাক্যটা এখানে লিখে দিবা। তারপরে বলছে খালি জায়গায় শব্দ লিখি। তো কি করতে হবে, এখানে শব্দ লিখতে হবে আমাদেরকে। প্রথমে মেঘের কোলে রোদ হেসেছে, এই যে রোদ, রোদ, এই যে রোদ, এই যে আমরা এখানে লিখে দেব রোদ, মেঘের কোলে, আচ্ছা রোদ, দ, এখানে দ হবে, রোদ হেসেছে। ওকে, রোদ। পথ হারিয়ে কোন বনে যাই, এখানে কি হবে, বন হবে, যে কোন বনে যাই, ব দেনতে নয় এখানে বনে। আচ্ছা, তারপর হচ্ছে ফাঁকা জায়গায় চরণটি লিখি। এখানে ফাঁকা জায়গা আছে, তো এখানে আমাদের চরণটি লিখতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমরা লিখে নিয়েছি মেঘের কোলে রোদ হেসেছে, যে মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, বাদল গেছে টুটি। কোন মাঠে যে ছুটে বেড়াই, কোন মাঠে যে ছুটে বেড়াই, সকল ছেলের জুটি, সকল ছেলের জুটি। এরপরে বলছে ছুটির দিনে আমি কি কি করি তা নিয়ে তিনটি বাক্য লিখি। তো তুমি ছুটির দিনে কি কি করো সেটা নিয়ে তিনটা বাক্য লিখবা।
যেমন ধরো তুমি ছুটির দিনে বন্ধুদের সাথে ঘুরতে যাও, তারপরে তুমি ছুটির দিনে তোমার মামার বাসায় যাও, কিংবা তুমি ছুটির দিনে তুমি যা যা করো তুমি এরকম তিনটা বাক্য লিখে দিবা।